গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো, আর আমরা তো ভালোই আছি। আজকে একটু সকাল সকাল বেরোচ্ছি মানে চলো তোমরা তো দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি। তো যাব একটু দূরে, আর ওখানে গিয়ে অনেক কিছু মজা আছে। চলো আমরা যা যা করবো সেগুলো তো দেখাবোই। সবাই মোটামুটি রেডি হয়ে আছে। আর এদিকে হচ্ছে এ দেখো বাপি ওখানে রেডি হয়ে রয়েছে। কোথায় গেল বাপি? ও বাপি আর কি পাশের ঘরে গেছে। তো এদিকে মোমো রেডি হয়ে গেছে, বাপিও রেডি হয়ে গেছে। আর বাপি আজকে হাতে লাঠিটা নিয়েছে, কারণ সাপোর্ট পাওয়ার একটা ব্যাপার আছে। বললো লাঠিটা নিয়ে একটু আরাম বোধ হচ্ছে, সেই জন্য বললাম না লাঠিটা নেওয়াই উচিত। এতদিন বলেছিলাম, এতদিন নেয়নি। আর এদিকে মোম এখন ওষুধ খাচ্ছে। বেরোনো যাক, আবার ওখানে গিয়ে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। অবশেষে আমরা বেরিয়ে পড়েছি, এখন 10টা বেজে গেছে না? এখন 10টা 17 বাজছে, আর আমরা এখন এইমাত্র বেরোলাম। এখানে মোম রয়েছে আর বাপি রয়েছে।
লেটটা হয়েছে আমার জন্য বলে দাও।
আর আজকে লেট হয়েছে সন্তুর জন্য।
হ্যাঁ, এটা বলে দাও তাহলে ভালো হবে।
এখানে টাকা,
আমি ঢুকতে পারছি না, আমার কোমরে খুব ব্যথা, আমার পিঠে ব্যথা, ঘুরতে পারছি না।
কার পিঠে ব্যথা, কার কোমরে ব্যথা। আমরা অনেকটা দূর চলে এসেছি। এটা কোথায়? Nabadwip না?
হেমাদপুর মোড়।
হিমাদপুরের মধ্যে।
হিমাদপুর মোড় চলে এসেছি। আমরা আজকে যাচ্ছি মানে পুজো দিতে। পুজো দিতে বলতে বুড়োরাজের শিবতলা ওখানে। তো 2 বছর ধরেই ভাবছি যাবো যাব, কিন্তু কোনো বছরই এই টাইমে যাওয়ার প্ল্যান করি, কিন্তু কোনো বছরই ঠিকঠাক করে হয় না, কোনো না কোনো কারণ থেকে যায় যার জন্য হয়ে ওঠে না। তো এইবার সেই সুযোগটা এসেছে। মোমের একটু কষ্ট হচ্ছে তাই তো, বাট ও আর মাস্ক পরেনি।
মাস্কটা পরবি মা?
পরবি? পর, মাস্ক পরবি তো পরে নে। ওদিকে বাপিও রয়েছে।
তাহলে আমরা কোলে আয়, জানলাটা খুলে নেবো।
ওকে নানান রকম ভাবে কমফোর্টেবল ফিল করানোর চেষ্টা করা হয়, কিন্তু ও এইরকম ভাবেই যেতে অভ্যস্ত আর এইভাবেই যাবে। আর যখনই ও গাড়ি থেকে নেমে পড়ে তখনই ও আবার অন্য মুডে চলে আসে।
কোথাও আহ
And I, ooh, my patience is waning, it is entertaining. My patience is waning, it is entertaining. I, oh, got this feeling, yeah, you know, all out of my control, 'cause this magic people pose. I, oh, got this feeling, yeah, you know.
আমরা এসে পড়েছি, এবার পুজোটা দিয়ে নিই। চলো আগে পুজো কিনতে হবে দোকান থেকে, তারপর।
ভালো করে ধরো মা।
এই যে দক্ষিণা, না না, দক্ষিণাটা দিতে হবে।
এসে দেবেন, এসে দেবেন, এসে দেবেন। ওখানে ভাঙে ও ঠাকুরের চেয়ে নেবে।
হ্যাঁ চলো, সব গোপাল দেখেছিস? হুম।
ওম হ্রিং শ্রীং সূর্যার্ঘায় নমঃ, সূর্য ভগবতায় নমঃ, ভগবতায় নমঃ, সূর্য নারায়ণ নমঃ, দেবায় নমঃ। সূর্য সমজল পাব সন্ধিভূতনাথ কবা পবনাদি ভূমি রাক্ষসং কচলামরা শাসনমস্তায় কল্পাদি সন্নিধিং কুরু আয়মারম্ভ সময় ভবতু স্বস্তি। ওম তৎসৎ, ওম স্বস্তি, ওম স্বস্তি। মাধ্যম রবিদেবায় নমঃ, সূর্য নারায়ণ।
অনেকদিন আগে এসে পলাশ ঢিল বেঁধে গিয়েছিল, তো সেটাকে খোলার ব্যাপার আছে, সেটাও খোলা হয়ে যাচ্ছে। একবারে পুজোও দিলাম আর তার সঙ্গে ঢিলটাও খোলা হয়ে গেল। এখন পুজো হলো, পুজো হয়ে দোর বন্ধ হয়েছে, আর এরপর দোর খুলবে, তারপর এবার সবাইকে প্রসাদ দেবে। আমাদের আর কি পুজো নিয়ে দোর বন্ধ করে দিয়েছে। তো অনেকক্ষণ ধরে পুজো দেখলাম, বেশ ভালো লাগলো। এরপর আবার ঠাকুর দর্শন করতে দেবে।
বাহ, ভেরি গুড।
ভক্তি করো। আমি কি বলছি, খেয়েছে তো?
হ্যাঁ, আমি বলছি তার আপনার বেলপাতা, বেলপাতা, হ্যাঁ দাও, মাথায় দাও, মাথায় দাও ঠাকুর।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যাচ্ছি না, যাচ্ছি অন্য একটু জায়গায়। তো এখনই প্ল্যান হলো যে অন্য, কারণ খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এখন বাড়ি গিয়ে তো খাওয়া দাওয়া করা সম্ভব নয়। তো হ্যাঁ, 1টা বাজছে এখন।
প্রায় 1টা বেজে গেছে।
তো খাওয়া দাওয়ার কিছু ব্যাপার রয়েছে, তো খাওয়া দাওয়াটা সেরেই তারপর ফিরবো। তো সেই জন্য একটুখানি ভাবছি অনেক দিন আসবো আসবো, এটাও আমি অনেক দিন ধরে ভাবি যে তার একবারে এক কাজে সবগুলোই আর কি ম্যানেজ হয়ে গেছে, তাই এখানেই যাব। কোথায় যাবে বলো?
হঠাৎ ডিসিশন, হঠাৎ সাডেন।
কোথায় কোথায় যাবে বলো? হঠাৎ হঠাৎ করে
মায়ের বাড়ি।
মাদার্স হাটে যাব,
Mother side.
কারণ ভাবি অনেকবারই ভাবি যাব, কিন্তু ওখান থেকে আর আলাদা করে হয়ে ওঠে না মাদার্স হাটে যাওয়ার জন্য। তাই এখানে এসেছি, আর খাওয়ারও যেহেতু ব্যাপার আছে, তাই এখনই ঠিক হলো যে কোথাও তো খেতে হবে, তো ভাবলাম ওখানেই যাই। একটু লেট হবে ঠিকই, তো পৌঁছে যাব। এখান থেকে এমন একটা দূরও নয়, তাই তো আধ ঘন্টা 45 মিনিট মতো লাগবে, তো ওখানে যাব।
আধ ঘন্টা 45।
তারপর আবার ফেরার পথে দেখি অন্য কিছু আবার কিছু করা যায় কিনা।
যদি সময় থাকে বা সম্ভব হয় তাহলে আবার প্ল্যান আবার চেঞ্জ হতে পারে, কিছু একটা প্ল্যানে অ্যাড হতে পারে।
হ্যাঁ, যদি সময় থাকে বা সম্ভব হয় আবার আবার অনেক, হ্যাঁ আগে খাওয়া দাওয়াটা তো সারি, তারপর আবার অন্য কিছু প্ল্যানে অ্যাড করা যায় কিনা দেখি। আমরা এখন চলে এসেছি মাদার্স হাটে। এই যে চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই।
তো এটা হচ্ছে বাপির ভেজ থালি নিয়েছি। এখানে রয়েছে ডাল, আলু ভাজা, এটা রয়েছে পটল দিয়ে কিছু একটা মনে হচ্ছে।
মানে ভেজ মানে মানে নবরত্ন সবজি ওটা।
হ্যাঁ, এগুলো সবই, এগুলো এটা হচ্ছে কোপ্তা রয়েছে, চাটনি, পাঁপড়, এখানে সন্দেশ দিয়েছে, আবার কেকও দিয়েছে ডেজার্টের মধ্যে।
ডেজার্টের সন্দেশ আছে আর
একটা থালি যেটা আমাদের চারজন আঁকা নেওয়া হয়েছে, এটা হচ্ছে চিকেন, চিকেন তো চিকেন, এখানে হচ্ছে পোলাও, এখানে সুইট রয়েছে দু রকমের, আর একটা ফ্রাই রয়েছে।
আরেকটা।
এখানে সবাই মহিলারা সার্ভ করছে, ওই যে, এবং আমাদেরও সেটাই দিয়ে গেছে। এখানে সবাই মহিলা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রচুর রিলস বানিয়েছি, হ্যাঁ, যেটা তোমরা ইনস্টাগ্রামে গিয়ে ফলো করলে তবেই দেখতে পাবে।
এত এত Bong Couple Bangla নাকি?
হ্যাঁ, তো ফেসবুকেও হয়তো কিছু কিছু আপলোড হবে, যাই হোক। তো চলো এবার আর একটা জিনিস, এত আনন্দের মাঝেও না একটা জিনিস ভেঙে গেছে, চলো দেখাই।
দুঃখের কথা, দুঃখের কথা আর কাকে শেয়ার করব?
এই যে
এই যে চশমা আমার দুটো হয়ে গেছে, নতুন চশমা।
নতুন চশমাটা ভেঙেছে, নতুন চশমা দু টুকরো হয়ে গেছে। চলো এই এত আনন্দের মাঝে একটু দুঃখ নিয়ে বাড়ি যাওয়া যাক। বাড়ি যাব কি রাস্তায় এখন ডিসাইড হবে, বাড়ি যাব না আরও কোথাও কোথাও যাব। চলো তাহলে দেখতে থাকো।
আমরা এখন চলে এসেছি জল মন্দিরে। ওই দেখো জল মন্দির দেখতে এসেছি। না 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 ঠিক আছে, চলো ব্যাকে দেখাই। তো আমরা এখন সব ঘুরে ঘুরে দেখছি। আর ওই হচ্ছে মোম। মোম তো ঘুরতে পেলে খুব খুশি, তাই না? আমাদের আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট। জল মন্দিরও দেখা হয়ে গেছে, বেশ ভালোভাবে দেখেছি। আর লাস্টে না একটুখানি খিদে খিদে পাচ্ছিল, খিদে পাইনি, ওটাকে কি বলে, একটুখানি মনের খিদে পাচ্ছিল যাকে বলে, তাই দু চারটে করে ফুচকা খেয়েছি।
মনের খিদে যেটা তোলা হয়নি।
সেটা আর ভিডিও করা হয়নি। আর তাই খেয়ে মোমের একটু ঝাল লেগে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে যা যা করলাম তোমাদের দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এইটুকুনি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
গাড়ি ঠুকে দিয়েছে।
চলো, Tata, By.
Bye.